আজকে যা যা রান্না করব সব কিছুই হাতে মাখিয়ে রান্না করব। It's kinda হাতে মাখা দিবস। গত সপ্তাহে বাজার করা হয়েছে, কিন্তু একটা দিনও বাসায় রান্না করা হয় নাই। কখনো বাহিরে খেয়েছি, অথবা কখনো দাওয়াত ছিল, অথবা আম্মুর সাথে খেয়েছি। তো এরকম করে করে বাসায় রান্না করা হচ্ছে না, বাহিরের খাবার খাওয়া হচ্ছে। তারপরে ভাবলাম যে না, আজকে যত যাই হোক, সময় যতই কম থাকুক না কিসের জন্য, আজকে বাসায় রান্না করব। তো ঝটপট যেন দাঁড়িয়ে থেকে না রান্না করা লাগে, এজন্য আমি সব কিছু হাতে মাখিয়ে দিচ্ছি। আর এখানে আমি এখন মাছের তেল অ্যাড করলাম। আমি আগে যখন ইলিশ মাছ ভেজেছি অনেকগুলো, তো সেই সময় অনেক তেল উঠেছিল ইলিশ মাছ থেকে, সেই মাছের তেলটা আমি বাটিতে করে রেখে দিয়েছিলাম। সেই তেলটা দিয়েই আজকের মূলত রান্নাটা করছি ইলিশ মাছ। এতে করে ইলিশ মাছের ঘ্রাণটা ভালো হবে। তো দেখতেই তো পারলেন ইলিশ মাছের মধ্যে আমি কি কি দিয়েছিলাম, শুধু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর পেঁয়াজ বাটা। এবার আমি করলা ভাজিটাও করে নিচ্ছি। করলা যেরকম পেঁয়াজ কাঁচামরিচ ভেজে তারপরে করলাটা দেয়া হয়, কিন্তু আজকে আমি অন্যভাবে করলা ভাজি করে দেখাবো। আজকে সব কিছু একসাথে দিয়ে আমি ভেজে নিচ্ছি, এতে করে সময়টাও কম লাগবে, কিন্তু আমার করলা কিন্তু একটুও তিতা লাগেনি। এদিকে মাছের ঝোলটা শুকিয়ে এসেছে, এইটুকু ঝোলই রাখবো। তো আমি চুলাটা অফ করে দিচ্ছি। এবার আমি রান্না করছি অল্প একটু লইট্টা শুটকি। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং সামান্য একটু আদা রসুন পেস্ট নিয়েছি, তেল এবং লবণ। আর হ্যাঁ, শুটকিটা আমি প্রসেস করেছি কিভাবে, শুটকিটা ছোট ছোট টুকরা করে কেটে এটাকে আমি একটু টেলে নিয়েছিলাম। টেলে নেওয়ার পরে আমি শুটকিটাকে একটু গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে যখন শুটকিটা নরম হয়ে গিয়েছে, আমি এটাকে ধুয়ে কাঁটাটা ফেলে জাস্ট মাছটা নিয়েছি। আর এবার এটাকে বেগুন কুচি দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এটাতেও বেগুন যেহেতু অল্প একটু পানি লাগবে, তাই আমি অল্প পানি দিয়েছি। আর এটা ঢেকে আমি রান্না করলাম। বেগুনগুলো নরম হয়ে গিয়েছে, এটা আমি এবার আরেকটু রান্না করব যেন এটা একদম ভুনা ভুনা হয়ে আসে। হাতে মাখিয়ে রান্না করার কারণে খাবারটা খুবই মজা হয়েছে। এটা যেমন টাইম সেভার, তেমনি খাবারটাও খুব টেস্টি করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।